দর্শক, আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে সাত মার্চ বৃহস্পতিবার আমি শিলচর ন্যাশনাল বাজারে এসেছি। আজকে আমরা মহাশিবরাত্রির বাজারের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। আগামীকাল রাত্রি থেকে মহাশিবরাত্রি শুরু হচ্ছে, সেই কারণে ন্যাশনাল বাজারে বেল, ফুল, বেলপাতা এগুলা বিক্রি করা হচ্ছে। প্রচুর মানুষও এই মহাশিবরাত্রির উপবাস পালন করার জন্য বেল কিনছেন, ফুল কিনছেন, বেলপাতা কিনছেন। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দিদি, আপনি শিবরাত্রি পালন করবেন?
হ্যাঁ হ্যাঁ আমি পালন করবো, তার জন্য আমি প্রতি বছরই নিই।
প্রতি
ওনারা খুব সুন্দর ফুল বেলপাতা নিয়ে আসেন, আমরা আমরা ওনাদের কাছ থেকে কিনে নিই।
আপনি বেলও কিনেছেন?
হ্যাঁ, বেলও কিনেছি, বেলপাতাও ওনারাও বিক্রি করছেন, আমরাও কিনছি।
দাদাকে দেখতে পাচ্ছি, উনিও শিবরাত্রির বাজার করে। দাদা, ফুল বেলপাতা কিনলেন, আগামীকাল শিবরাত্রির উপাস করবেন।
হ্যাঁ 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 না, ভুবন যাবো না।
দাদা, ভুবন যাবেন নাকি? এখানেই পালন করবেন?
হ্যাঁ হ্যাঁ।
দেখছেন দাদাও শিবরাত্রির বাজার করছেন। দেখুন মানুষ ধুমধাম করে শিবরাত্রির বাজার করছেন। দাদা, আপনিও বেল কিনছেন?
হয় একটা হয়।
শিবরাত্রি ব্রত পালন করবেন? দেখছেন উনিও শিবরাত্রির ব্রত পালন করার জন্য বেল কিনছেন। দিদি, এই যে বেল আপনারা কিরকম বিক্রি কররা?
হুম, দশ টাকা বিশ টাকা তো আছে, এটা দশ টাকা, ইয়ারলে একটু বড় থাকলে বিশ টাকা।
ও মানে এই ছোট সাইজের বেলটা আপনি দশ টাকা বিক্রি কররা?
ও হ্যাঁ, বড় সাইজেরটা বিশ টাকা।
বিশ টাকা, মানে ছোট সাইজ দশ টাকা, বড় সাইজ বিশ টাকা। ছোট বোন, আপনি এখানে ফুল বিক্রি করছেন না বেলপাতাও করছেন?
হয়, বেলপাতাও আছে, ফুলও আছে, বেলও আছে।
বেলপাতাও করছে, ফুলও করছে, বেলও করছেন।
হয়
আপনিও কি হচ্ছে ছোট দশ টাকা, বড় বিশ টাকা বিক্রি করছেন, একই দাম না?
হয় হয় হয়।
এখানে প্রচুর দিদিদের দেখা যাচ্ছে, ওনারা ফুল, বেলপাতা, বেলের দোকান নিয়ে বসেছেন এবং প্রচুর ক্রেতাদেরও দেখা যাচ্ছে ওনারা এই ফুল, বেলপাতা, বেল কিনছেন। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। মানুষ বেলের দোকানে, ফুলের দোকানে, বেলপাতার দোকানে ভিড় জমিয়েছেন, কারণ আগামীকাল মহাশিবরাত্রি, তাই মানুষ এই ফুল বেলপাতা এসব ক্রয় করছেন। দাদা, আপনিও কি এই যে ফুল বেলপাতা ক্রয় করছেন? আপনিও কি শিবরাত্রির উপবাস করেন প্রতি বছর? দাদা, ভুবন যাবেন নাকি? ভুবনও যাবেন। দেখতে দাদা ভুবনও যাবেন, কারণ ভুবন পাহাড়ে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের প্রতি বছর মেলা লাগে শিবরাত্রিতে। আপনি এই যে বেলগুলা কত বিক্রি কররা?
বে তো দশ টাকা বিশ টাকা।
ছোট দশ টাকা, বড় বিশ টাকা। এটা সাইজ দেখাই না।
ওই তো চাই।
এই দেখো দর্শক, এই বেলটা দাদা বিশ টাকা বিক্রি করছেন। এই দোকানে এটা দাদা দশ টাকা বিক্রি করছেন। দিদি, শিবরাত্রির বাজার করছেন, আপনি কি ব্রত পালন করবেন?
হ্যাঁ। হ্যাঁ।
দিদি প্রতি বছর করেন?
হ্যাঁ।
দিদি ভুবন যাবেন নাকি?
না, ভুবন যাবো।
এখানেই পালন করবেন।
হ্যাঁ।
দিদি, আপনি শিবরাত্রির বাজার করছেন, দিদি প্রতি বছর ব্রত পালন করেন?
হ্যাঁ। না, প্রত্যেক বছর তো করি।
দিদি ভুবন যাবেন?
ভুবন তো দুবার গিয়েছি, এখন এইবার যেতে চাইছি, কিন্তু আমার ছোট মেয়েটা অসুস্থ বলে পারবো কিনা, যদি বাবার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই যাব।
মানে দুবার গিয়েছেন।
হ্যাঁ।
দাদা, শিবরাত্রির বাজার করছেন, ব্রত পালন করবেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
দাদা, ভুবন যাবেন নাকি? ভুবন মানে শিলচরে ব্রত পালন করবেন।
না, ভুবন এবার যাবো না। হ্যাঁ হ্যাঁ।
দেখছেন দাদাও শিবরাত্রি ব্রত পালন করার জন্য উনিও ফুল বেল এগুলা কিনছেন। দেখুন দাদা, আপনিও কি শিবরাত্রি ব্রত পালন করার জন্য যে ফুল বেলপাতা এগুলো কিনছেন?
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাদা, প্রতি বছর ব্রত পালন করেন নাকি?
হ্যাঁ, ঘরে আমার আমার স্ত্রী পালন করে।
দাদা, ওই ভুবন যাবেন নাকি? ভুবন যাবেন?
ভুবন আমি একবার ছোটোবেলায় গিয়ে এসেছি, এবার যাওয়ার প্রোগ্রাম নেই।
এখানে অনেক দিদিদের দেখা যাচ্ছে, ওনারাও বেলপাতা, বেল, ফুল এগুলা নিয়ে বসেছেন, ওনারা এগুলো বিক্রি করছেন। দিদি, প্রতি বছর আপনারা এগুলো বিক্রি করেন শিবরাত্রিতে?
হ্যাঁ, প্রতি বছর হ্যাঁ, শিবরাত্রি।
দেখছেন, ওনারা শিবরাত্রিতে প্রতি বছর ওনারা ফুল, বেল, বেলপাতা এগুলা বিক্রি করেন, যাতে মানুষ দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গে ফুল, বেল, বেলপাতা এগুলো অর্পণ করতে পারেন। ছোট ভাই, শিবরাত্রির বাজার করেছেন?
শিবরাত্রি বাজার করেছি।
ছোট ভাই, ভুবন যাবেন নাকি?
না, ভুবন যাবো না।
মানে এখানে শিবরাত্রি ব্রত পালন করবেন?
এখানে এখানেই করেছি।
দেখছেন দর্শক, উনিও শিবরাত্রি ব্রত পালন করার জন্য উনিও ফল, ফুল, বেল এগুলো কিনেছেন। ছোট ভাই, প্রতি বছর পালন করেন
আমার ঘরে স্থাপিত শিব।
শিবরাত্রি বাজার করছেন দাদা?
ওই ওই বাজার করতেছি, ওই তো কিনলাম ফুল, বেলপাতা, এইগুলো সবাই।
দাদা, কি কি কিনলেন? দাদা, ভুবন যাবেন? ভুবন?
না, আমি পারি না, আর গতবার গিয়ে ঘুরে এসেছি।
দাদা ভুবন যাওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু খুব কঠিন রাস্তা, তা দাদা যেতে পারেন নাই।
ওই
দাদা, এই শিলচরে ব্রত পালন করবেন।
ওই।
দিদি, আপনি শিবরাত্রি বাজার করছেন?
হ্যাঁ হ্যাঁ
দিদি, প্রতি বছর শিবরাত্রি ব্রত পালন করেন?
হ্যাঁ হ্যাঁ।
দিদি, ভুবন গিয়েছেন নাকি?
না, ভুবন যাইনি আমি।
এবার যাবেন?
হ্যাঁ, যাওয়ার তো ইচ্ছা আছে।
যাওয়ার ইচ্ছে আছে। দাদা, আপনিও কি শিবরাত্রি বাজার করলেন?
হয় হয়।
দাদা, প্রতি বছর কি শিবরাত্রি ব্রত পালন করেন?
হয় হয়।
দাদা, ভুবন যাবেন নাকি?
নাই নাই।
এখানে ব্রত পালন করবেন। ভুবন গিয়েছেন?
হ্যাঁ, না, ভুবন যাইনি একদিনও।
ভুবন এবার যাবেন?
না, এবার যাওয়ার তো ইচ্ছা আছে, দেখি কি হয়, যেতে যদি।
ও, মানে আপনারা মার জন্য বাজার করছেন।
হ্যাঁ, মার জন্য।
এই বেলটা কত বিক্রি করা?
তিরিশ।
তিরিশ টাকা। আর বিশ টাকা কোনটা দাদা?
হুম, বিশ টাকা এটা।
ও ও মানে সাইজ বুঝিয়া বলছে, ছোট হইলে বিশ টাকা, বড় ত্রিশ টাকা।
হ্যাঁ, পাকনা শেষ হয়ে গেল পাকনা।
পাকনাও আসেনি দাদা? দাদা, এই যে ছোট ছোট বেলগুলা কত বিক্রি করছেন?
এই তো দশ টাকা।
দশ টাকা বিক্রি করছেন। আর ওই যে আপেল কত বিক্রি করছেন?
আপেল হলো এগারো টাকা, একশো ষাট টাকা।
আর ওই যে ডালিম, আঙ্গুর একশো বিশ টাকা।
ডালিম একশো আশি, একশো বিশ।
প্রতি বছর শিবরাত্রিতে আপনি ধুমধাম করে বাজার নিয়ে বসেন।
হয় হয়, ঠিক আছে।
দর্শক, আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে সাত মার্চ বৃহস্পতিবার আমি শিলচর ন্যাশনাল বাজারে এসেছিলাম। আজকে আমরা ন্যাশনাল বাজারে ফুল, ফল, বেলের দোকান থেকে শিবরাত্রির বাজারের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর, প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।